ভাই আজকে 6 চেয়ারের বিভিন্ন কোয়ালিটির ডাইনিং দেখায় দিব।
চমৎকার একটা 6 চেয়ারের পোলো ডাইনিং টেবিল ভিউয়ার,
জি, সলিড কাঠ ডিজাইনটা, এটা হলো এমডিএফ সমাজ।
চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে।
গুনে পোকার জন্য 20 বছর গ্যারান্টি, 10 মিলি গ্লাস আছে। জি,
কেএসপি কোম্পানি, একদম ব্র্যান্ড কোম্পানির।
কে কোনটা দিচ্ছে সেটা আমার দেখার বিষয় না, আমি কোনটা দিচ্ছি কাস্টমার কোনটা পাচ্ছে সেটা হলো বিষয়।
জি,
দেখায় দেব।
6 চেয়ারের শাটার মডেলের ডাইনিং টেবিল,
জি, এই যে ডিজাইন করা রয়েছে সুন্দর। গ্লাসটা আছে 5 ফিট বাই 3 ফিট, সুযোগ নেই এখানে রাবার।
টুইজার দেয়া আছে, রাবার দেয়া আছে ভিউয়ার। চমৎকার একটা ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল।
এখানে ডিজাইনটা কত সুন্দর করে করে দেওয়া আছে।
জি, ডিজাইনটা যদি দেখেন ভিউয়ার্স,
জি, লতা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখাবো।
ওয়াও,
সিস্টেম এখানে ডিজাইন করা আছে, সেম কালার থাকবে।
সেম কালারটাই করা রয়েছে। এইটা মেহগনি কাঠ, মাঝখানের ডিজাইনটা হচ্ছে এমডিএফ এর।
6 চেয়ারের ডাইনিং টেবিল দেখায় দিব, করে কালার দেওয়া, এখানে ডিজাইন করা রয়েছে, কোথাও বাজে না, একদম নিখুঁত ভাবে।
এবং আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই চমৎকার দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অলিউল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। এতদিন আপনার শপে আমরা শুধু সোফার ভিডিও করেছি, আজকে কি দেখাবেন?
জি ভাই, আজকে লেকারের ডাইনিং দেখাবো। আজকে 6 চেয়ারের বিভিন্ন কোয়ালিটির ডাইনিং দেখায় দিব, 6 চেয়ার।
বিভিন্ন কোয়ালিটির ডাইনিং টেবিল দেখাই দেবো ইনশাল্লাহ।
জি জি জি,
তো ভাই আমরা সোফার ক্ষেত্রে দেখেছি আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আপনাদের কাছে রেগুলার সোফা নিচ্ছে, প্রচুর সোফার কালেকশন এবং একটা রিজনেবল প্রাইস সবাই পেয়েছে।
হ্যাঁ অবশ্যই
ডাইনিং এর ক্ষেত্রে বা অন্যান্য ফার্নিচারের ক্ষেত্রে পাবে তো?
ইনশাল্লাহ অবশ্যই পাবে।
জি
সোফার ক্ষেত্রে যেরকম বলেছে, মানে কথার সাথে মিল পাইছে, তাই আমাদের লেকারের ভিতরেও হুবহু কথার সাথে মিল পাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। মানে লেকার বলতে আসলে হোম ফার্নিচার, যত ধরনের ফার্নিচার আছে সবই পাওয়া যাবে এখন থেকে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
হোম ফার্নিচার, জি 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 জি, মাঠে
ওকে, আমরা শুরুতে ঠিকানাটা একটু জেনে নিতে চাচ্ছি।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা মা ও শিশু হাসপাতালের পাশেই আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচারের মাঠ।
ওকে, আর যারা আসতে পারবেন অনলাইনে অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ অনলাইনে অর্ডার করতে পারবে অবশ্যই।
হুজুর প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে এইখানে এই যে এখানে দেখাই ডাইনিং টেবিলটা দেখাই দিব, 6 চেয়ারের।
6 চেয়ারের এক চমৎকার একটা 6 চেয়ারের পোলো ডাইনিং টেবিল ভিউয়ার।
জি, পোলো ডাইনিং টেবিলটা দেখায় দেয়, দেখেন জি দেখেন এই যে এটা সলিড কাঠ, জি মেহগনি কাঠ, এটা দেখেন দেখেন, জি জি জি, এখানে সাপোর্ট দেওয়া আছে, যে এখানে আবার সাপোর্ট দেওয়া আছে।
একটা চেয়ার যদি একটু দেখায় দিই, দেখেন ভিউয়ার, সলিড কি কাঠ আছে? মেহগনি কাঠ। আমরা দেখেন একদম সলিড মেহগনি কাঠের করা আছে। জি জি,
তো এটা হলো এমডিএফ, জি মালয়েশিয়ান, হ্যাঁ অরিজিনাল, জি না অন্য কিছু এখানে মিক্স নাই।
এমডিএফ, অরিজিনাল এমডিএফ, এখানে কোনো সলচাতরি নাই তো হুজুর? জি,
এখানে দেখেন এই যে ডিজাইনটা, এটা হলো এমডিএফ, এই পায়াগুলো আছে, এটা হলো সলিড কাঠ, মেহগনি কাঠ।
এমডিএফ সলিড কাঠ, এবং এটা কিন্তু পোলো ডাইনিং, কারণ গ্রুপ করে কিন্তু এটা ভেতরে ঢুকানো খুব মজবুত হবে।
জি পোলো ডাইনিং, হ্যাঁ জি জি, এখানে হ্যাঁ ব্যাক সাইডে টোটালি দেখেন সমাজ,
ব্যাক সাইডে কালার করেছেন, দেখেন চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে। এই হচ্ছে চেয়ারটা ভিউয়ার, দেখেন অনেক মজবুত, এটা কিন্তু পরে গেলেও এই সাপোর্টটা কাজে লাগবে।
জি চেয়ারটা, জি
এবং এমডিএফ এর উপর সরি, টোটালটাই মেহগনি কাঠের ফ্রেমের উপরে এমডিএফ এর ডিজাইন করা, চমৎকার।
ডিজাইন করা আছে। জি জি হ্যাঁ, টেবিলে চলে যাচ্ছে।
6টা চেয়ার সেম হবে। আমরা যদি টেবিলে চলে যাই, জি পায়াটা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি থিকনেসের, এবং এই হাইসাটা কিসের?
টেবিলে যে পায়াটা, এটা হলো মেহগনি সলিড কাঠ, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি এটা। জি জি, এই হাইসাটা এটাও কাঠ, মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
এইটাও মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
জি, এটা সলিড কাঠ।
এই যে মেহগনি কাঠগুলো ব্যবহার করেছেন, আপনাদের এই ডাইনিং টেবিল আপনারা গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, এটা গুনে পোকার জন্য 20 বছরের গ্যারান্টি, কালার সার্ভিসিংয়ের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
কি গ্যারান্টি? জি গ্যারান্টি থাকবে, কালারের 10 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে। চমৎকার একটা ডাইনিং টেবিল, উপরে একটা গ্লাস হবে তো।
হ্যাঁ, উপরে এটা 8 মিলি 10 মিলি গ্লাসটা এটা।
আর এইখানে দেখেন 10 মিলি গ্লাস,
জি, 10 মিলি গ্লাস আছে। এটাও একটা ব্র্যান্ডের, যে এখানে PSP company.
জি PSP company, PSP company একদম ব্র্যান্ড কোম্পানির একদম গ্লাসটা ব্যবহার করা হয়েছে।
জি,
এবং চেয়ারে যে ডিজাইনটা আপনারা দেখেছেন ভিউয়ার্স, টেবিলে কিন্তু সেম ডিজাইনটা করা থাকবে।
সেম ডিজাইনটা এখানে টপে দেওয়া আছে। জি
চমৎকার একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল আমরা দেখতে পাচ্ছি।
জি জি,
চাইলে তো এটা যে কোনো কালারে নেওয়া যাবে, যে কোনো ধরনের কাস্টমাইজ।
যে কোনো কালার করে দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
এটা 6 চেয়ারে আছে, কেউ যদি 4 চেয়ার 8 চেয়ার চাই করে দেওয়া যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, 4 4, হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে।
ওকে, চমৎকার।
ওকে,
6 চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন হুজুর?
মাত্র অনলি 17,000 টাকা রাখবো ইনশাল্লাহ। জি জি,
17,000 টাকা। 17,000 টাকায় চমৎকার 6 চেয়ারের এই পোলো ডাইনিং টেবিলটি আপনারা যারা নিতে যাচ্ছেন, একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হুজুর যা বলছেন কাস্টমার তাই পাবে তো?
অবশ্যই অবশ্যই, যেহেতু সুপার কালেকশন ওদিকে পাচ্ছে, এই এখনো আমাদের কাছে ইনশাল্লাহ পাবে।
জি,
জি হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
যা বলবেন তাই পাবে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। এরপরে হুজুর
ভাই এখন শাটার একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখায় দেবো।
টেবিল, 6 চেয়ারের শাটার মডেলের ডাইনিং টেবিল, চেয়ারটা ও
জি জি জি, এই দেখেন শাটার সিস্টেম এখানে ডিজাইন করা রয়েছে, সুন্দর, যে কালার, চমৎকার কালার করা হয়েছে।
জি, কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ফিনিশিং,
জি, প্রত্যেকটা ডাইনিং এর আপনার এই পায়াগুলো সলিড কাঠ, মেহগনি কাঠ, জুম করে দেখায় দেন ভিউয়ার্সদেরকে।
সলিড মেহগনি কাঠের। জি, এমন না যে একটাতে কাঠ দিয়েছেন অন্যগুলোতে এই সেই দিয়েছেন, এরকম তো না, সবগুলোতে যা দিচ্ছেন বলছেন সেটাই পাবে।
জি না না, জি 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 জি, দেখেন সুন্দর কালার করা আছে, এখানে ডিজাইন করা রয়েছে উপর থেকে নিয়ে নিচে পর্যন্ত।
খুবই সুন্দর ডিজাইন। জি জি, এবং চেয়ারের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার ফিনিশিং।
জি হ্যাঁ, এটা, হ্যাঁ এটা হলো টেবিল,
এটা হচ্ছে চেয়ার, এইটা হচ্ছে টেবিল ভিউয়ার্স দেখেন। গ্লাসটার সাইজ কি আছে?
গ্লাসটা আছে 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট।
জি না, কোনো চান্স নাই, এখানে দেখেন সুন্দর করে রয়েছে।
হাত টাত কাটার চান্স নাই তো? অজি করা রয়েছে দেখেন, চমৎকারভাবে অজি করা রয়েছে, এখানে কিন্তু চান্স নেই।
জি জি
বাচ্চারা যদি ডাইনিং টেবিল ওঠে ভাঙবে টাঙবে নাকি?
হ্যাঁ, না অবশ্যই ভাঙবে না, এটা অনেক সুন্দর
জি, চমৎকার। 6 চেয়ার একটা ডাইনিং টেবিল, পায়াগুলো কাঠের এবং ডিজাইনটা দেখেন, এটা জি
ডিজাইনটা এখানে সেম টু সেম ম্যাচিং করা আছে ডিজাইনটা।
সেম টু সেম ম্যাচিং করা আছে।
জি না, লড়াচড়া করার কোনো সুযোগ নেই এখানে, রাবার।
গ্লাসটাও তো নড়াচড়া করবে না, এই যে টুইজার দেওয়া আছে, রাবার দেওয়া আছে ভিউয়ার্স, গ্লাসটাও নড়াচড়া করার সুযোগ নেই।
জি,
6 চেয়ারের আরেকটা চমৎকার ডাইনিং টেবিল, এইটার প্রাইসটা যদি চলে আসি আমরা
এটাও প্রাইসটা একদম ফিক্সড রেটই রাখবো, এই 17,000 টাকা।
17,000 টাকা। এখন হুজুর আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দেখি 500-1000 টাকা কম বেশি আছে, এটার কোনো জায়গায় একটু বেশি আছে, কোনো জায়গায় কম আছে।
জি,
এখন আপনাদের বিষয়টা যদি আমরা জিজ্ঞাসা করি।
আমরা এই দেওয়া যাচ্ছে যে এইভাবে কথা বলতেছে আমাদের কাছে 1500 টাকা এটা ব্যাপার না, তা আমরা চাবো যে কথার সাথে ম্যাচিং রেখে আমরা যে কে কোনটা দিচ্ছে সেটা আমার দেখার বিষয় না, আমি কোনটা দিচ্ছি কাস্টমার কোনটা পাচ্ছে সেটা হলো বিষয়, আমার কথার সাথে মিল আছে কিনা সেটা হলো বিষয়।
জি জি আচ্ছা, জি, আপনার কথার সাথে মিল থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ থাকবে। জি বিয়াসদেরকে।
অসংখ্য ধন্যবাদ। 17,000 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন হাফেজ অলিউল্লাহ ভাইয়ের কাছ থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। হুজুর এরপরে
ভাই এখন দেখাবো ভিক্টোরিয়া টপ ডাইনিং একটা 6 চেয়ারে।
মাশাআল্লাহ চমৎকার একটা Victoria top dining table. Viewers, আমরা টেবিলে আসবো, তার আগে একটু চেয়ারটা দেখায় দিই।
জি চেয়ারটা যদি দেখা দিচ্ছে, দেখেন প্রত্যেকটা পায়ার ভিতরে এখানে আমরা এই সলিড মেহগনি কাঠ দেওয়া, এখানে যে এখানে সাপোর্ট দেওয়া আছে, হ্যাঁ এখানে সাপোর্ট দেওয়া আছে।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, জি সলিড মেহগনি কাঠ দেয়া, জি জি
এটা হলো এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ বলি এটা।
এমডিএফ, জি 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 চমৎকার কাঠ কালার করা রয়েছে দেখেন।
দেখেন এই যে নকশাগুলো, এখানে ডিজাইনটা কত সুন্দর করে করে দেওয়া আছে। হ্যাঁ জি জি
এবং এর আগে আমরা দেখাইছি তেঁতুল বেচি কাঠ কালার, যার যে কালার পছন্দ।
জি জি যে কোনো কালার করে দেওয়া সম্ভব।
এটাও কিন্তু মেহগনি কাঠের।
মেহগনি কাঠ, এটা মালয়েশিয়ান ওক কাঠ, এই মালয়েশিয়ান এটা এমডিএফ বলা হয়।
ওকে, এই হচ্ছে চেয়ার। জি জি
তাই এই পায়াগুলো যদি দেখা দিচ্ছে, এটা 4-4 পায়াগুলো করা আছে, এটা সলিড কাঠ, মেহগনি সলিড কাঠ করা আছে।
জি মেহগনি কাঠ, সলিড কাঠ। এবং টেবিলের ডিজাইনটা যদি দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা টেবিল।
আর যদি জি
জি হুজুর যদি এই পাশে আসেন একটু, আমাদের এই টেবিলের সাথে গ্লাসটার কাটিং একদম ম্যাচিং, রাইট?
একদম মেচিন, এটাকেই বলে আপনার এই ভিক্টোরিয়া কাটিং বলা হয়।
ভিক্টোরিয়া কাটিং। এই যে দেখেন, এই যে থার্ড ব্র্যাকের মতো যে কাটিং, এটাই হচ্ছে ভিক্টোরিয়া কাটিং, আপনারা জানেন অনেকে অবশ্যই।
জি টপটাকে, জি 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 ভিক্টোরিয়া কাটিং।
এবং এটার সাথে একদম টেবিল এর সাথে টপ দেওয়া সুন্দর মতো, অনেক মজবুত হবে ডাইনিং টেবিলগুলা।
জি
এবং এই ইসের গ্লাসের নিচে তো এমডিএফ এর ডিজাইন, ডিজাইনটা এমডিএফ এর, এবং এমডিএফ এর উপরে আলটিমেটলি কিন্তু খাবারের সব ওয়াস্টেজ থাকবে গ্লাসের উপর, glass clean, that's mean everything will be clean.
হ্যাঁ এটা ডিজাইনটা এমডিএফ এর। জি গ্লাসের উপর। জি জি
এবং চমৎকার এই ডাইনিং টেবিলটা, এটা গ্লাসের সাইজটা কি আছে?
গ্লাসের সাইজটা আছে এখানে 3 feet by 5 feet, 3 feet by 5 feet আছে এটা।
5 feet, 3 feet by 5 feet একটা ডাইনিং টেবিল। এখন কেউ যদি চায় একটু বড় করে নিতে, ডাইনিং টেবিলে 6 চেয়ারে চাচ্ছে, বাট গ্লাসটা বা টেবিলটা একটু বড় করে নিতে, করে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
জি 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 হ্যাঁ হ্যাঁ আলোচনা সাপেক্ষে করে দেওয়া যাবে।
6 চেয়ারে ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন হুজুর?
এটা প্রাইসটা পড়বে 19,000 টাকা, হাজার টাকায়।
19,000 টাকায় top dining table, Victoria top dining table. কিন্তু এক সময় আমরা ভিডিও করতাম, অনেক প্রাইস হাই ছিল, মানুষজন নিতে পারতো না, কারণ হিউজ প্রাইস। ভিক্টোরিয়া টপ খুব মানে এত সবসময় সচরাচর সব জায়গায় পাওয়া যেত না, বাট এখন কিন্তু মাত্র 19,000 টাকায় আপনারা চমৎকার ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি
এখন অনেকেই চায় যে এই কাঠ কালারের মধ্যে বা তেঁতুল বিচি কালারের মধ্যে একটু গোল্ডেনের কাজ করা, একটু গোল্ডেন কাজ করা থাকবে, এগুলো করে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে।
কেউ চাইলে করে দেওয়া যাবে
জি জি হ্যাঁ আবার বিভিন্ন ভিডিওতে চলে আসবে যে এখানে গোল্ডেন কালার থাকবে বা তেঁতুল বিসি কালার থাকবে, তাই এক ভিডিওতে দেওয়া তো সম্ভব না, যে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমাদের কাছে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি চলে আসবে আস্তে আস্তে। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
19,000 টাকায় যারা এই ডাইনিং টেবিলটা নিতে চাচ্ছেন, আপনি এই ডাইনিং টেবিলটা এই কালারে চান, এই কালারে চান, যে কোনো কালারে চাইলে কিন্তু নিতে পারবেন।
জি ভাই এখন একটা লতা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখাবো।
এরপরে হুজুর,
জি দেখেন, এই যে ভাই, জি জি, এই যে লতা সিস্টেম এখানে ডিজাইন করা আছে।
চমৎকার একটা ডাইনিং টেবিল। আমরা যদি একটা চেয়ার একটু ফিনিশিংটা দেখাই, দেখেন
দেখেন কালারগুলো একদম নিখুঁতভাবে কালারগুলো করা, এখানে ডিজাইন করা।
মাশাআল্লাহ। জি
এটা হলো এমডিএফ এর করা, পায়াগুলো হলো এখানে সলিড মেহগনি কাঠ।
জি, মেহগনি কাঠের।
জি, এখানে সাপোর্টার দেওয়া আছে।
জি চমৎকার।
তো এখানে
ব্যাক সাইডেও কিন্তু কালার করা রয়েছে। আমরা ব্যাক সাইডটা দেখেন, একদম ব্যাক সাইডে অনেকে চিন্তা করে ব্যাক সাইডে কেমন, সেম কালারটাই করা রয়েছে ব্যাক সাইডেও।
হ্যাঁ ব্যাক সাইডে এখানে দেখেন, জি জি সেম কালার থাকবে।
আমরা টেবিলে চলে যাই।
জি
টেবিলে এটা কিন্তু ক্যারিশম্যাটিক কিছু কাজ আছে, খুব সুন্দর।
টেবিল, জি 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 জি, এটা দেখেন এই যে আয়সাটা, এটা হলো মেহগনি কাঠ।
জি হুজুর যদি একটু বোঝান আমাদের। জি মেহগনি কাঠ।
আবার এই পাশে আরেকটা আয়সা আছে, এটা হলো মেহগনি কাঠ।
জি মেহগনি কাঠ,
হ্যাঁ, এখানে এই যে নকশাটা, এটা হলো এমডিএফ।
এমডিএফ। এইটা মেহগনি কাঠ ভিউয়ার্স, এইটা মেহগনি কাঠ, এইটা মেহগনি কাঠ, মাঝখানের ডিজাইনটা হচ্ছে এমডিএফ এর।
জি, এই যে নতা নকশা। জি
উপর একটা 10 মিলি গ্লাস রয়েছে।
জি জি জি,
চমৎকার একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের।
6 চেয়ারের।
ওকে, এটার প্রাইসটা কত পড়ছে হুজুর?
এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
এইটাও 17,000 টাকা।
জি, 17,000 টাকা।
জি আজকে চমৎকার একদম।
ভাই ভাই বিভিন্ন কোয়ালিটি করতে যায় দেখা গেছে 500 টাকা, 200 টাকা, 300 টাকা এদিক সেদিক হয়ে যায়, কিন্তু আমরা ওই রেটটা সেম রাখছি।
জি জি,
জি জি জি।
রেটটা সেম রাখছেন, অসংখ্য ধন্যবাদ। 17,000 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটিও আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই পাশে আরেকটা ডিজাইনের নতুন ডিজাইন, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখায় দিব।
জি জি
বা এই পাশে যদি একটু আসতেন তাহলে একটা পার্থক্য দেখায় দিতাম বিয়সদের কাছে।
জি জি ওকে, এটা কিন্তু 6 চেয়ার ডাইনিং টেবিল, এটা একটু লাভ শেপ আছে, বাট আরো অন্যান্য অনেক মডেল।
জি জি, লাভ শেপ আছে এখানে। জি জি জি, এটা হ্যাঁ চেয়ারের ভিতরে এই দেখেন নতুন করে সুন্দর করে কালার দেয়া, এখানে ডিজাইন করা রয়েছে।
এই যে চেয়ারটা দেখেন, জি, এবং এই জায়গাগুলো দেখেন জালি নকশা করা হয়েছে, খুব সুন্দরভাবে ফিনিশিংগুলো করা হয়েছে,
এই যে এগুলো নিখুঁতভাবে একদম। জি, এই যে হাত টান দিলে এখানে কোথাও বাজে না, একদম নিখুঁতভাবে। জি, এটা হলো এমডিএফ, আর কাঠটা হলো আপনার মেহগনি সলিড কাঠ।
মাশাআল্লাহ চমৎকার। জি মেহগনি কাঠের বরাবরের মতোই।
জি, বরাবরের মতোই।
ওকে, এবং এই কালারটা, এটা কি কালার?
এটাও তেঁতুল বিচি কালারের ভিতরে অনেক রকম আছে, কালারের শেষ নাই।
জি জি, আমরা যদি একটু এইটা দেখেন, এই দুইটাই কিন্তু তেঁতুল বিচি।
যে দেখা গেছে এই কালারটা নিতে হবে।
এটা হচ্ছে ডিপ কালার, লাইট কালার, যার যেটা প্রয়োজন সম্ভব।
জি, এটা হলো একটু লাইট কালার। জি, যে কোনো কালার করে দেওয়া সম্ভব।
ওকে চমৎকার।
জি
এটাও 6 চেয়ার ডাইনিং টেবিল, উপরে একটা 10 মিলি গ্লাস থাকবে।
জি জি,
এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার 17,000 টাকা।
17,000 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটিও আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি ভাই, আজকে তো এখানে এমডিএফ এর ডাইনিং দেখাইলাম, আমাদের কাছেও বিনিয়ারের ডাইনিং পাবেন।
জি ও আচ্ছা আচ্ছা, ভিনিয়ারের ডাইনিং টেবিলও আছে।
জি জি, হ্যাঁ, বিনিয়ারের ডাইনিং আছে,
আচ্ছা, কানাডিয়ান ওক ভিনিয়ারে যদি 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটাকেও কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করে নিতে চায়, সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
সেক্ষেত্রে এই 19,500 টাকা পড়বে। জি জি
19,500 টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ারের এই ডিজাইনটা নেন, এই ডিজাইনটা নেন, অথবা এই ডিজাইন নেন, আপনারা কিন্তু 19,500 টাকায় নিতে পারবেন।
জি,
হুজুর অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন আমাদের।
ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর ভিডিও কল দেবে, প্রোডাক্টগুলো দেখবে, যদি ধারে কাছে উত্তরা ঢাকার ভিতরে কেউ থাকে পরিচিত, তা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করবে।
জি জি জি
আসলে আশা করি যে তাদের কাছে আরও ভালো লাগবে, বিভিন্ন কোয়ালিটি দেখতে পারবে।
জি।
হ্যাঁ, আসলে ভালো লাগবে।
এবং আরও কিন্তু হিউজ প্রোডাক্ট আসবে এখানে, যারা আসতে পারবেন না প্রবাস থেকে দেখছেন।
তা যারা আসতে পারবে না তারা এই প্রবাস থেকে দেখছেন, তারা আমাদের সাথে কথা বলবেন, হ্যাঁ, শোরুমটাকে দেখবে, আমাদেরকে দেখবে, প্রোডাক্টটা দেখবে, দেখে কনফার্ম করার পরে কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে, বা গাড়িতে নিলে গাড়ির খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে, আমরা ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো, বাকিটা মাল বুঝে পায় বাকিটা পেড করবে ইনশাল্লাহ।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডের পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়। এখানে আমাদের পাশেই আল শিফা ও মা ও শিশু হাসপাতাল আছে, এটার পাশেই Bismillah Furniture Mart, ইনশাল্লাহ আসলে পাওয়া যাবে
জি, Bismillah ফার্নিচার এবং Bismillah Furniture Mart অবস্থান করছে। এবং হুজুরের সাথে অথবা আপনারা হুজুরের ভাতিজা মাসুদ সাহেবের সাথে কিন্তু ভিডিও কলে কথা বলে তারপর অর্ডার করতে পারবেন। এবং এছাড়াও যার যেই ফার্নিচার দরকার, বেডরুম সেট, সোফা সহ যার যে ধরনের ফার্নিচার প্রয়োজন, ইনশাল্লাহ বিশাল বড় শোরুম, চলে আসবেন আপনারা সময় সুযোগ করে। যারা প্রবাসে থাকেন না আসতে পারলে ভিডিও আপনারা পরিচিত কাউকে পাঠাবেন, আর একান্তই যদি সেটাও সুযোগ না থাকে ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে টাকা পরিশোধ করবেন।
ইনশাল্লাহ। ওকে,
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। সর্বশেষ যদি বলি, এই ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিলটি আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। 19,000 টাকা। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন। এটা কিন্তু এমন না যে এই ডিজাইনে নিতে হবে, আপনি চাইলে এই ডিজাইনের মধ্যেও ভিক্টোরিয়া টপ করে নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা সেম থাকবে, রাইট?
সেম থাকবে।
সেম থাকবে। আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।